বয়স হইব স্যার মনে হয় 37, 38 হইব, এরকম।
কোনো ওষুধ তুমি কাটতে না?
না, এত বছর জেল কাটতে, এইটা তো কইলাম। এর পরিবারের স্যার, এই 10 বছরের জেলে আছিল, এর পরিবারের আমরা এই গ্রাম থেকে এই গ্রাম তো সবাই মিললে সেটা সাহায্য করে, সেটা পরিবারটা ঠিক আছে।
এটা ইয়ে কোথা খায়, হ্যাঁ?
অনেক দিন যাবত তো ফলো করতাছি, কিরে গাড়িটা এইভাবে যা, গাড়ি আছে তার। সকালবেলা যায় এই টাইমে, আবার বিয়াল বেলা এই টাইমে বোলেরো গাড়ি।
ও, বোলেরো গাড়ি।
হ্যাঁ, লগে আবার তিনজন।
আরে, এটা তার গাড়ি না তো, গাড়িটা তো শেষ মিলের মালিকের।
ঘটনাটা হয়েছে আজকে সকালবেলা আমরা যখন এলাকারে, আমরা আর এলাকারে কয়েকজন ছেলে মিলে রাস্তাতে বসে আছি, তখন রাস্তার পাশে বসে আছি, তখন দেখলাম একটি বোলেরো গাড়ি করে তিনটি ছেলে অনেক দিন ধরে আমাদের এখান থেকে এভাবে ক্রস করে সামনে একটা জঙ্গল আছে, ওইদিকে যায়। তো এই আজকে ভাবলাম যে গাড়িটা কেন প্রতিদিন এভাবে যাচ্ছে। তো তখন আমরা তাদের পেছনে পেছনে যাই, যাওয়ার পরে দেখি তাদের যে নেশা জিনিসটা তাদেরকে নিজের হাতে ধরি, তার সাথে পাই, তাদের সাথে নেশা জিনিস পাই, কোটা এবং আপনার কি জানি কয় এটারে, সিদ্ধি, যেটা গাঁজা বলে, তারপরে বিভিন্ন দুই তিন প্রকারের নেশা জাতীয় জিনিস। কিন্তু এরপরে আমরা এলাকাবাসী সবাই মিলে তাদেরকে ধরি, ধরার পরে এই জিনিসটি পাই। তবে আমরা চাই যে সমাজ থেকে, আমাদের এই রাজীব কলোনি সমাজ থেকে একটি বার্তা দিতে চাই প্রত্যেকটি সমাজকে, যে প্রত্যেকটি সমাজে যাতে আমাদের মতো করে যুবকরা এ সমাজ রক্ষার্থে, এ ত্রিপুরার থেকে নেশামুক্ত করার লক্ষ্যে সবাই যাতে এগিয়ে আসে। এবং এই আজকে যে সমাজের, আমরা সমাজের যে কাজটা আমরা নিজেরা উদ্যোগ নিয়ে করেছি যুব সমাজ, প্রত্যেকটি সমাজ যাতে এইভাবে যাতে এগিয়ে আসে, তার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।